ছরাটিকর মোকামের রোজা কতখান উপরে দেখবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ছরাটিকর মোকামের সৈয়দ শাহনূর রহমতুল্লাহ তাআলা আলাইহি মাজার শরীফ। চ্যানেলটা সাবস্ক্রাইব করিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই অনেক উপরে নিয়ে আসছি আপনাদেরকে। এখানে এইখানে দিয়েছেন এবং কোন দিন থেকে এখান পরিচিত ছিল এইভাবে কোনো তারিখ নেই। শুনেছিলাম তিনশো ষাট আউলিয়ার সঙ্গে তিনি এসেছিলেন, কিন্তু আল্লাহ পাক ভালো জানেন। আপনারা তিনি এবাদত করেছিলেন যে জায়গায়, সেই জায়গাটি আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। একটি গভীর জঙ্গল, এই জঙ্গলে কেউ যদি এখনই ঢুকে পড়ে কিন্তু শিয়াল তাকে কামড়ে ফেলবে। এখানে তিনি এবাদত করেছিলেন। এটা হলো তিনি এবাদতের জায়গা।
অনেক বছর তিনি ইবাদত করেছিলেন, কিন্তু আমাদের কথা নয়, অনেক মুরব্বীরা বলেছিলেন এটা বলে তিনি ইবাদত করেছিলেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করিবেন এবং যদি সকাল হতো অনেক কিছু জানতে পারতাম। এখানে একটি সিঁড়ি ছিল, আসেন, জিয়ারত করেন, ইনির উসিলা ধরে আল্লাহ পাক কবুল করে নেন। যেটা দোয়া। অনেক আগের দিন শুনেছিলাম প্রতিদিন রাত্রে নাকি বাঘ চলে আসতো, এই অলির রোজার সামনে শুয়ে থাকতো, কিন্তু এখনো দেখা যায়নি। কিন্তু এখানে নিচে একজন খাদিম আছেন, তিনি বাবা তারা দেখিয়েছিলেন যে প্রতিদিন বাঘ এই রোজা চলে আসতো। এই রোজায় আল্লাহ পাক ভালো জানেন, কিন্তু এখানে প্রতি এখানে একটি রোজা, এখানে কার রোজা কিন্তু জানা যায়নি, কিন্তু আমি জানতে পারিনি। কিন্তু এখানে খাদিম সাহেব বলতে পারবেন কার এখানে শায়িত করা হয়েছে, কাকে এখানে শায়িত করেছিলেন জানা নেই। অনেক কিছু তথ্য এখানে আছে, আরেকদিন ইনশাল্লাহ সব বলবো সবাইকে।
সব যেন হিন্দু, মুসলিম, খ্রিস্টান, সব যেন হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ইহুদি, নাসারা যাই আছেন সব একত্রভাবে যেন থাকতে পারেন এবং সব মানুষ একে অন্যের দুঃখ বুঝতে পারে, এইভাবে আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফিজ।